দলীয় সূত্রগুলোর দাবি, বেগম জিয়ার লন্ডন সফরসূচি এখনও প্রস্তুত হয়নি। প্রস্তুত হলেই তা সাংবাদিকদের অবহিত করা হবে। এরই মধ্যে দেশের বিভিন্ন গণমাধ্যমে বেগম জিয়ার এই সফরের খবরটি বেশ গুরুত্ব পাচ্ছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর বলা হচ্ছে, চিকিৎসার উদ্দেশ্যে ম্যাডাম এই সফর হলেও জাতীয় নির্বাচনকে সামনে রেখে সফরটি দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে বিভিন্ন মহল থেকে। প্রতিবেদনগুলোতে বলা হচ্ছে, শেখ হাসিনার অধীনে আগামী নির্বাচনে অংশগ্রহণ করা না করার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ, প্রয়োজনে আন্দোলনের ছক তৈরি, লন্ডন থেকে ফিরেই আন্দোলনের কর্মসূচি প্রদান, দলীয় মনোনয়ন চূড়ান্তকরণ সহ জাতীয় রাজনীতির বিভিন্ন বিষয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে এই সফরে। তবে দলীয় সূত্রগুলো বলছে, নির্বাচনের আগে দলের দুই শীর্ষ ব্যক্তির সাক্ষাৎটি গুরুত্বপূর্ণ। জানা যাচ্ছে, বরাবরের মতো এবারও ম্যাডাম জিয়া তার ছেলে তারেক রহমানের কাছেই উঠবেন। সেখানেই তিনি অবস্থান করবেন। চিকিৎসার ফাঁকে ছেলে, পুত্রবধূ ও নাতনি অন্যান্য স্বজনদের সঙ্গে সময় কাটাবেন। তবে ম্যাডামকে সেখানে কতদিন অবস্থান করতে হবে তা এখনও নিশ্চিত করতে পারেনি দলীয় সূত্রগুলো। তারা বলছেন, লন্ডনে যাওয়ার পর চিকিৎসকের সঙ্গে কথা বলে এ বিষয়ে জানা যাবে। আগামী বিশে জুলাইয়ের মধ্যেই লন্ডন সফরে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও দেশের প্রধান বিরোধী দলের নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। চিকিৎসার উদ্দেশ্যে জিয়ার সফরটি পনেরো থেকে বিশ জুলাইয়ের মধ্যে হতে পারে। এই মুহূর্তে সফরের প্রস্তুতি চলছে বলে দলীয় সূত্রগুলো জানিয়েছে। এদিকে লন্ডনে দলের senior vice chairman Tarique Rahman অবস্থান করায় জাতীয় নির্বাচনের আগে খালেদা জিয়ার এই সফরকে খুবই গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে বলে দলীয় সূত্র থেকে এ তথ্য জানা যাচ্ছে। তবে ঠিক কবে বেগম জিয়া লন্ডন সফরে যাবেন এবং কারা সফরসঙ্গী হিসেবে থাকছেন সেটা এখনও চূড়ান্ত হয়নি। কয়েকদিনের মধ্যে সেটা চূড়ান্ত হতে পারে বলে জানা গেছে। দলীয় সূত্রগুলো দাবি করছে, এখনও প্রস্তুতি চলছে, সফরসূচি চূড়ান্ত হলেই তা সাংবাদিকদের অবহিত করা হবে।
Let it go, take my body go. Take our bodies higher and higher.